এই গাছটা আপনারা কেউ দেখেছেন, আবার হয়তো কেউ কেউ এই গাছটা দেখেননি। এটা মেঘালয়ের একটা গাছ, মাউলিন গ্রামের একটা গাছ। এই এলাকার খাসি জাতিরা বলেন তিউরাকোট, জয়ন্তী জাতিরা বলেন কেষ্টফারে, আর গারোরা বলে মেমাংকসি, বাঙালিরা বলে কলসিপত্রী গাছ। এই গাছে পতঙ্গ পড়লে আটকে যায়, তার ঢাকনা পড়ে যায়, গাছ তখন খেয়ে নেয়। অ্যাকচুয়ালি গাছ খায় না, ওর গাছের যে পুষ্টি ওইখান থেকে সে সংগ্রহ করে নেয়। সেই গাছ আপনাদের আমরা দেখাচ্ছি, আপনারা দেখুন সেই গাছ। কেউ কেউ হয়তো দেখেছেন, আবার কেউ কেউ দেখেননি। মেঘালয় রাজ্যের মাউলিন একটা গ্রামের এই গাছ আপনাদের দেখাচ্ছি KHABAR SUNDARBAN থেকে।